আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে কথা বলবো ম্যাডাম গীতা রানীকে নিয়ে। 1971 সালে উনি একটা প্রত্যন্ত গ্রামে বসবাস করতেন, স্বামী সন্তান সহ। তো যখন যুদ্ধ শুরু হয়ে গেল, স্বামীও বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ায়, সন্তান টকবগে যুবক, উনি যুদ্ধে গেলেন। তো ঘরে বসে অসহায় মা শুধু টেনশন, দুশ্চিন্তা, অস্থিরতার ভিতরে কাটতে লাগলো। তো কি করবে কিছু দিশা পায় না। তো পরবর্তীতে যখন প্রচণ্ড টেনশন, দুশ্চিন্তা, ছেলে, স্বামী, ছেলে বাঁচলো কি মরলো, সে কি ভালো আছে না খারাপ আছে, এসব সে দুশ্চিন্তা করতে লাগলো। তো এভাবে দিন কাটতে লাগলো। তো হঠাৎ করে উনি ভাবলো যে না, আমার কিছু একটা করা উচিত। উনি বাড়ির পাশে ছোট্ট একটা দোকান দিল। ছোট্ট দোকান বলতে কি, পিঠা। উনি শুধু পিঠা বানিয়ে বিক্রি করতো। তো এভাবে দেখা গেলো যে উনি পিঠা কম চলুক বেশি চলুক, বাট ওনার ব্যস্ততা ভালোই কাটতেছে। আস্তে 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 ওনার দোকানে লোক আসা শুরু করলো, অনেক লোক আসে, বেচা কেনা মাশাআল্লাহ ভালো হয়। তো গীতারানী দেখা গেল যে কোনো এক সময় সন্তানের টেনশন, হাজব্যান্ডের টেনশন সব কিছু ভুলে গেল। উনি ভুলে গিয়ে শুধু টেনশন একটাই যে কী করে পিঠার কোয়ালিটি সুন্দর করা যায়, কি করে আরও ভালো বানানো যায়, কি করে এই একটা পিঠার সাথে আরেকটা পিঠা অ্যাড করা যায়। সারাদিন এই ব্যস্ততার মধ্যে ওনার কেটে গেল। এভাবে ওনার সময় কাটতে লাগলো এবং কাটলো। ঠিক যুদ্ধ শেষ হলো, বাংলাদেশ স্বাধীন হলো, ওনার সন্তান ফিরে আসলো। এসে দেখে যে বাড়িতে খুব কষ্টে চুলা জ্বলতো, একবেলা খেতে পেলে আর একবেলা খেতে পেত না, সে বাড়িতে তিন বেলায় পাক হয়, সে সচ্ছল ভালো। সে দেখার পরে খুবই আনন্দিত হলো। তার মা গীতারানীকে জিজ্ঞেস করলো, মা সেটা কিভাবে? পরে বললো যে দেখ বাবা, তুই যখন চলে গেলি, তোর বাবাও অন্য কোথাও চলে গেল, তো আমি কি করব ভেবে পাই না, সারাক্ষণ তোদের টেনশন আমাকে কুরে কুরে খেত। তো পরে ভাবলাম না, কিছু একটা করি, নিজেকে ব্যস্ত রাখি। সেই থেকে আমি পিঠা বিক্রি শুরু করলাম। তো ভালোভাবে পিঠা বিক্রি করে মানুষের সেবা হলো, আমার উপকার হলো, আমি টেনশন থেকেও মুক্ত হলাম, আমার রোগবালাই অনেকটা কমে গেল। তো বললো, না মা, তুমি খুব বেটার কাজ করছো, তুমি খুব ভালো কাজ করছো, আমি যুদ্ধে গিয়া যেটা করছি তার চেয়ে বেটার তুমি করছো। তো যাই হোক, কর্মব্যস্ততার মাঝে থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন, ভালো কিছুকে সাপোর্ট করবেন।